আপনি কি জানেন আপনার ঘরের প্রতিটি ইটের পিছনে রয়েছে অসংখ্য মানুষের শ্রম এবং অবিচল শিল্পের গল্প? এখানে এই ধুলোমাখা ইটভাটায় গড়ে উঠছে বাংলাদেশের ভবিষ্যতের প্রতিটি প্রান্তর। যেখানে মাটি, ঘাম এবং আগুন মিলিত হয়, সেখানেই তৈরি হয় শক্তিশালী ইট।
আসসালামু আলাইকুম। কাজ তো মনে হচ্ছে প্রতিযোগিতার সাথে চলতেছে নাকি?
বসলেই প্রতিযোগিতা, কাজই প্রতিযোগিতা।
এটা কি যার যার লাইন তার তার নাকি?
হ্যাঁ,
আগুনও তো দিয়ে দিছে।
বাড়া যাবেন গো।
ইট ভাটা শুধু একটি শিল্প নয়, এটি আমাদের অর্থনীতির শক্ত ভিত্তি। আসুন আমরা একসাথে জানি এই নীরব যোদ্ধাদের গল্প। কাদামাটি পুড়িয়ে ইট তৈরির কারখানাকেই ইট ভাটা বা ইট খোলা বলা হয়। নির্মাণ কাজে ব্যবহার উপযোগী পাথর সুলভ মূল্য না হওয়ায় এবং বাংলাদেশের অধিকাংশ অঞ্চল পলিগঠিত হওয়ায় নির্মাণ উপাদান হিসাবে কাদামাটি তৈরির ইটের উপর নির্ভরতা বেশি। ইট তৈরি শুরু হয় কাঁচা মাটি থেকে। স্থানীয় মাটির ব্যবহার, বিশেষত গ্রামাঞ্চলের মাটি, ইট তৈরিতে কাঁচামাল হিসাবে ব্যবহার হয়, যা পরিবেশের সঙ্গে খাপ খায় এবং সহজলভ্য। প্রচলিত পদ্ধতিতে মাটিকে সঠিক অনুপাতে মিশিয়ে নির্দিষ্ট ফর্মার মধ্যে দিলেই ইটের গঠন চলে আসে। কাঁচা ইট রোদে শুকানোর পর ইটভাটার ভিতরে পোড়ানোর জন্য সাজানো হয়। এরপরে দক্ষ পোড়াই মিস্ত্রি দ্বারা নির্দিষ্ট পরিমাণ ইটগুলোকে তাপ দিয়ে পরিপূর্ণ ব্যবহার উপযোগী ইটে পরিণত করা হয়। এর ফলে তৈরি হয় মজবুত ইট, যা বাড়ি, স্কুল, অফিস, সেতু ও অন্যান্য স্থাপনার মজবুত ভিত্তি হিসাবে ব্যবহার হয়।
এক একজন আনুমানিক কত পিস তৈরি করতে পারেন, কাটতে পারেন?
তিন হাজার, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, বত্রিশশো এরকম।
ও।
হেভি টানা হয়ে গেছে, একটা গুলি আনো।